সুপ্রিয় দর্শক, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ডেন্টাল কলেজের অ্যাডমিট কার্ডটা আপনারা কীভাবে ডাউনলোড করতে পারবেন। আপনারা বারবার আমাকে মেসেজ করেছিলেন যে ডাউনলোড করতে পারছেন না। কেন করছেন? কারণ আপনারাই জানেন, নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছে পনেরো জানুয়ারি থেকে এক্সপেক্টেড, মানে পনেরো জানুয়ারি থেকে আপনাদের এটা ডাউনলোড হতে পারে, ডাউনলোড অ্যাডমিট কার্ডটা আসতে পারে। তো আপনারা ট্রাই করছেন, তো কীভাবে ট্রাই করবেন? কারণ আপনারা অফলাইন জমা দিয়েছেন, অ্যাডমিট কার্ড কিন্তু অনলাইনে আসবে, সেই জন্য আমি আপনাদেরকে প্রসেসটা দেখেছিলাম। কিন্তু এখানে কিছু সংখ্যক মহাশয় আছেন, উচ্চশিক্ষিত মহাশয় আছেন, যারা আমাকে বলছেন যে এভাবে না, এভাবে না, ফলস ইনফরমেশন দেবেন না। আরে আমি তো শুধুমাত্র দেখ আপনাদেরকে প্রসিডিওরটা দেখালাম যে কীভাবে ডাউনলোড করতে হবে, এবং অ্যাডমিট কার্ডের লিঙ্ক যদি আজকে তারা না দেয় তাহলে আজকে ডাউনলোড কীভাবে হবে? আজকে তারা মেনশন করেছে যে পনেরোই জানুয়ারি এক্সপেক্টেড ডেট, তো আজ আমি প্রসেসিংটা দেখে দিলাম। আজকে তারা লিঙ্ক দেয়নি, আজকে হবে না, কালকে যদি দেয় তো কালকে ওইভাবে হবে। আপনারা বলছেন যে আমরা অফলাইন আমি দিয়েছি, অফলাইনে কীভাবে আমার পাসওয়ার্ডটা আমি জানবো? আরে আপনার পাসওয়ার্ডটা, আপনার ডেট অফ বার্থ হতে পারে পাসওয়ার্ডটা। হ্যাঁ, আপনারা আগে লিঙ্কটা আসতে দেন, আমি আমার কাজ আপনাদেরকে দেখানো কীভাবে আপনারা ডাউনলোড করবেন, আমি সেটা আপনাদেরকে দেখেছি। ঠিক আছে, কিছু মহাজ্ঞানী লোক আছে, এদের জন্য মানে কোনো কিছু দিয়ে কোনো কিছু বানিয়ে রাখার মানে পসিবল হয় না, তারা জ্ঞান দিতে আসবেই। আমাকে বলছে, আমি প্রসেসিংটা আপনাদেরকে দেখেছি যে এরকম এরকম হবে। ওরকম লিঙ্ক যদি তারা না দেয় তাহলে কি আমাদের এটা রং ইনফরমেশন হয়ে গেল? তারা বলেছে পনেরো তারিখ দেবে এক্সপেক্টেড, তাই আমরা বলে আজকে বলে দিয়েছি। আপনারা ট্রাই করছেন, এভাবে ট্রাই করবেন, যদি দেয় তো পাবেন, যদি দেয় না তো তাহলে পাবেন না, কালকে দিলে কালকে পাবেন, সোজা কথা। এখানে রং ইনফরমেশন কোথাতে গেল ভাই? তো এই সকল কিছু কথা কিছু সংখ্যক মানুষকে না বললে নয়, কিছু সংখ্যক মানুষকে এগুলো বুঝে পারা যাবে না। তো আপনারা খারাপ পাবেন না, যারা এরকম বলছে যে রং ইনফরমেশন দিয়েছি তাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ড আজকে দেয়নি, কালকে দেবে, কালকে দেয়নি পরশু দিন দেবে, তবে প্রসিডিওরটা এরকমই ডাউনলোড করতে হবে, ঠিক আছে।